আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা হচ্ছে ইংরেজি গ্রুপ ভার্ব ডায়ের কিছু প্রিপোজিশন গ্রুপ ভার্ব যেগুলো সেগুলো দেখবো ইনশাল্লাহ। এগুলো খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ গ্রুপ ভার্ব। তাহলে দেখো আমরা প্রথমে আছে die by. Die by, die by যখন হবে তখন এর অর্থ হবে দুর্ঘটনা, আত্মহত্যা, মহামারী, সহিংসতায় মারা যাওয়া। আবার বলতেছি খেয়াল করো, ডাই বাই এটা অর্থ দুর্ঘটনা, আত্মহত্যা, মহামারী, সহিংসতায় মারা যাওয়া। তাহলে এটার উদাহরণ হচ্ছে he died by, he died by suicide, তার মানে আত্মহত্যা করছে, he died by suicide. তারপরে he died by one's own hand, সে নিজেই নিজের হাতে মারা গেছে, তার মানে হচ্ছে আত্মহত্যা। He died by poison, সে বিষ খেয়ে মারা গেছে, আত্মহত্যা। He died by knife, সে ছুরি দ্বারা মারা গেছে, তার মানে হচ্ছে এটা আত্মহত্যা। He died by hanging, সে ঝুলে আত্ম মানে হচ্ছে যে রশিতে ঝুলে ফাঁস নেওয়া যেটাকে বলে, he died by hanging, সে ঝুলে মারা গেছে। He died by violence, violence মানে হচ্ছে সহিংসতা, তাহলে he died by violence, সে সহিংসতায় মারা গেছে। He died by violence, সে সহিংসতায় মারা গেছে। He died by pestilence, মহামারী, তাহলে পেস্টিলেন্স মানে কি মহামারী, তাহলে এর সাথে প্রিপোজিশন ডাইড কি বসবে, ডাইয়ের সাথে বাই বসবে। He died by pestilence, সে মহামারীতে মারা গেছে। তাহলে আমরা হচ্ছে ডাইড বাইয়ের ঘটনাটা বুঝলাম। এখন আসো ডাই ফর। ডাই ফর অর্থ হচ্ছে দেশের জন্য আত্মত্যাগ করা, জাতির জন্য আত্মত্যাগ করা। ডাই ফর দেশের জন্য আত্মত্যাগ করা, জাতির জন্য আত্মত্যাগ করা। তাহলে এখানে he died for his country, সে দেশের জন্য আত্মত্যাগ করছে। He died for his nation, সে তার জাতির জন্য আত্মত্যাগ করছে। আশা করি বুঝতে পারছো। এরপরে দেখো আছে die from. Die from, die from অর্থ হচ্ছে ক্ষত, আঘাত, জখম, অতিরিক্ত কোনো কিছুর পরিণত রূপে। আবার পড়তেছি, খেয়াল করো, ডাই ফ্রম ক্ষত, আঘাত, জখম, অতিরিক্ত কোনো কিছুর পরিণত রূপে। তাহলে এখানে আমাদের উদাহরণটা হচ্ছে the soldier died from wounds or injuries. The soldier die from wounds, die from ক্ষত, ওন্স মানে হচ্ছে ক্ষত, ইনজুরিস মানে আঘাত। তাহলে হচ্ছে ডাই ফ্রম ক্ষত, আঘাত, জখম, অতিরিক্ত কোনো কিছুর পরিণত রূপে। এর সাথে ডায়ের সাথে কি বসবে, ফ্রম বসবে। ডায়ের সাথে কি বসবে, ফ্রম বসবে। The soldier died from wounds or injuries, the soldier die from wounds or injuries. এরপরে আসা হচ্ছে ডাই অফ।
Die of, die of অসুস্থতা, ক্ষুধা, তৃষ্ণা, রোগে মারা যাওয়া। ডাই অফ অসুস্থতা, ক্ষুধা, তৃষ্ণা, রোগে মারা যাওয়া। ডাই অফ অসুস্থতা, ক্ষুধা, তৃষ্ণা, রোগে মারা যাওয়া। তাহলে খেয়াল করো, he died of illness, সে অসুস্থতার কারণে মারা গেছে। ডাইটের সাথে কি বসছে? অফ। ডাইটের সাথে কি বসছে? অফ। কি জন্য? Illnesses. He died of hunger, সে হচ্ছে ক্ষুধার কারণে মারা গেছে। সে কিসের কারণে মারা গেছে? ক্ষুধার কারণে। He died of starvation, he died of starvation. তারপর he died of thirst, সে তৃষ্ণার কারণে মারা গেছে। He died of famine, famine দুর্ভিক্ষ, সে দুর্ভিক্ষের কারণে মারা গেছে। He died of heart failure, সে হচ্ছে হার্ট ফেইলুরের কারণে মারা গেছে, রোগে মারা যাওয়া। He died of cancer, সে ক্যান্সারের কারণে মারা গেছে। ক্যান্সার কি? অসুস্থতা, রোগ, এগুলো না। এরপরে আসুন ডাই ইন, যুদ্ধে, দারিদ্রতায়, ঘুমের মধ্যে, শান্তিতে। ডাই ইন, যুদ্ধে, দারিদ্রতায়, ঘুমের মধ্যে, শান্তিতে। তাহলে he died in sleeping, সে ঘুমের মধ্যে মারা গেছে। He died in peace, সে শান্তিতে মারা গেছে। He died in battle, সে যুদ্ধে মারা গেছে। He died in poverty, সে হচ্ছে দারিদ্রতায় মারা গেছে। এই হচ্ছে ডাই দিয়ে আমাদের গ্রুপ ভার্ব, এবং এই গ্রুপ ভার্বগুলোর যে প্রিপোজিশনগুলো আছে এগুলা ডাই এক এক সময় এক এক প্রিপোজিশনের জন্য এক এক অর্থ দিতেছে এবং এক এক জায়গায় এক একভাবে বসতেছে, এই জন্য এগুলো গ্রুপ ভার্ব। এগুলা খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে ধারাবাহিক সামনে আরও ক্লাস আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।